ওই জায়গা থেকে ফুল ছিল। তোমার বেটারা মারবেন না?
মারবে না,
এত ফুল ছিঁড়েছো তুমি,
মেটাল মারবে না।
কে মারবে না? কে
বাবা তোমার মা করবে,
মারবে না?
তোমার বেটাল মা করবে,
কি করবে?
তোমার বেটাল মা করবে,
তোমার তো বেটারা পিটে না, তুমি ফুল ছিঁড়ে মারবে না?
মা মারবে না।
ক তুমি ছোট না?
আব্বা বাবা ফুলকো
কি ফুল? শাপলা ফুল।
হ্যাঁ
শাপলা ফুল পানি উঠলে হবে, পানি তো নাই।
ওই যে
তো ওই জায়গায় এখন হবে না, পরে হবে, পানি হবে তারপরে। আসো, হইছে, আসো, আর লাগবে না ফুল, আসো,
হুম
অনেক ফুল নিছো, আসো আসো,
না আর
তাড়াতাড়ি আসো, তোমার পিটে বেঁধে দৌড়াও পালাও।
বলে দাও
কটা ফুল নিছো দিতে?
দুধে দেখো, দুধে তিনটে দাদিতে পোকা কোদা আব্বা পোকা কো হুম।
কই দেখি তো। হুম, পকেট।